খাম্বা দর্শন করছি, আপনাদের মনসজনম ধন্য হয়ে যাবে। তো সবাই ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। রাধে রাধে। যে ব্যক্তি এখানে দর্শন করবে, এ পরিক্রমা করবে, সে এই জন্মেই 84 খাম্বা 84 লক্ষ নরক থেকে মুক্তি পাবে।
যুগে এই ঘর মারি নিমার এই 84 খাম্বা একটা মহিমা দিয়েছে। এই 84 খাম্বা যে পরিক্রমা করবে 84 লক্ষ জনি জনম থেকে মুক্ত পাইবে। জয় জয় পঞ্চপাণ্ডব কি
জয় কি জয়। ওয়াও, কত সুন্দর না, অদ্ভুত।
গোপীনাথ। গো মানে গোপী, গো মানে ইন্দ্রিয়, গো মানে গোবাসরা, গো মানে গোকুল, সকলের যে নাথ সেই গোপীনাথ।
রাধে রাধে। সবাইকে Akash Vrindavan Vlog সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, 84 কোষ যাত্রায় সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আমি এখন রয়েছি বৃন্দাবন 84 কোষ যাত্রায় 84 খাম্বা। তো 84 খাম্বা তো আপনারা জানেন গোকুলে রয়েছে। তো গোকুলে ছাড়াও 84 খাম্বা রোজ 84 কোষের মধ্যে রয়েছে। যে ব্যক্তি দর্শন করবে, যে ব্যক্তি পরিক্রমা করবে, সে 84 লক্ষ নরক থেকে মুক্তি পাবে। তো চলুন আমরা ফটাফট দর্শন করি। তো আমাদের গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, দেখুন। আমাদের 84 কোষ পরিক্রমার মধ্যে এইসব গাড়ি দিয়ে আমরা করাই। তো আপনারা দেখে রাখুন, আপনারা কখনো যদি ভবিষ্যতে পরিক্রমা করতে আসেন তাহলে আপনাদের আইডিয়া হয়ে যাবে। তো আমরা এখন,
क्या नाम था भैया तुम्हारा?
হ্যাঁ,
क्या नाम थे चैनल?
चैनल तो बंगाली का है, तुमको समझ में नहीं आएगा। Akash Vrindavan Vlog। তো এই সেই আমরা এখন প্রবেশ করছি রাজস্থানে অবস্থিত এই স্থান। হ্যাঁ, তো 84 খাম্বা দর্শন করছি, আপনাদের মনসজনম ধন্য হয়ে যাবে। তো সবাই ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। রাধে রাধে। বৃন্দাবন ধাম কি জয়, 84 কোষ যাত্রা কি জয়।
রাধে রাধে।
রাধে রাধে। তো আপনারা দেখুন এই সেই স্থান, এখানে 84 খাম্বা রয়েছে। যে ব্যক্তি এখানে দর্শন করবে, এ পরিক্রমা করবে, সে এই জন্মেই 84 খাম্বা 84 লক্ষ নরক থেকে মুক্তি পাবে। দেখুন এই সেই 84 খাম্বা। রাধে রাধে। গোকুলে আসলে তো আপনাদের খুবই হ্যারাসমেন্ট হতে হয় পান্ডা ধরে, কিন্তু এখানে আপনি নো টেনশন, আপনাকে কেউ এখানে পান্ডা ধরবে না, কেউ আপনাকে জিজ্ঞেস করবে। আপনার আনন্দ অনুযায়ী আপনারা।
एक पांडव युधिष्ठिर महाराज का
<laughs>
ঠাকুর তো।
জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে। পঞ্চপাণ্ডবরা যখন বড় বনবাস গিয়েছিলেন 13 বছরের জন্য, তো এক বছর অজ্ঞাতবাস, সেই অজ্ঞাতবাসে বিরাট রাজার ঘরে, এই স্থানে বিরাট রাজার ঘরে নিবাসে গোপনভাবে ছিলেন। দ্রৌপদী মা, দ্রৌপদী উনি মহারানীর সেবা করতেন, আর বিরাট রাজার সঙ্গে পাশা খেলতেন যুধিষ্ঠির মহারাজ ওপরে, আর বিরাট রাজা এখানে খাওয়া দাওয়া করতেন। ভীমসেন এইখানে মধ্যেখানে জায়গাটা এখানে রন্ধন করতেন, রন্ধন করে মহারাজকে এখানে খাওয়াতেন। আর নকুল সহদেব গোমাতা ঘোড়ার সেবা করতেন। আর অর্জুন এই স্থানেতে উত্তরার সঙ্গে নৃত্য বিদ্যা শেখাতেন, কারণ অপ্সরায় ওখানে যখন নিপুংস হয়েছিলেন রম্যা অপ্সরা অভিশাপে, তো অর্জুন এক বৎসরের জন্য এই উত্তরার সঙ্গে নৃত্যকলা শিখাইছিলেন। তো নৃত্যকলা শেখাবার পরে তো উত্তরা বলছে আমি তোমার সঙ্গে বিবাহ করব। বলছে তুমি তো আমার শিষ্যাও, অতএব শিষ্যার সঙ্গে বিবাহ আদৌ গুরু করে না। তখন কৃষ্ণ এই কথাটা হবে বলে উনি জানতেন অন্তর্যামী ভগবান, উনি গোপনে হস্তিনাপুর থেকে কুন্তি মাতাকে আর অভিমন্যুকে সঙ্গে করে নিয়ে এসে লুক্কায়িতভাবে রেখে কৃষ্ণ অর্জুনের সামনে এসে বলছে, আরে তুমি না বিয়ে করো, তোমার বাপ বিয়ে করবে। তো অর্জুনের বাপ কে হলো? অভিমন্যু। তো অভিমন্যুর সঙ্গে এই উত্তরার সঙ্গে এখানে বিবাহ করে হস্তিনাপুরে যায়। আর দ্বিতীয় আর একটা লীলা আছে এখানে, যে বিরাট রাজার যে শালা কীচক, তো কীচক দ্রৌপদীকে দর্শন করে মোহিত হয়েছিলেন। তো মোহিত হবার ফলে তখন কীচক বলছে তুমি আমার মনের অভিলাষা তোমাকে পূর্ণ করতে হবে।
আপনারা সবাই পিছনে যান, মহারাজের পিছনে যান।
তখন ওই বলছে যে কি করে মনের অভিলাষা হবে। তো পাণ্ডবদের সঙ্গে যুক্তি করলো, মিটিং করলো যে আমাদের বনবাস ওই তারিখে ওই সময়ে আমাদের মানে বনবাস শুরু হয়ে যাবে, আর ওই সময়তে কীচককে ওই স্থানেতে আম্র বাগিচায় ওকে আনয়ন করা হবে, আর ওইখানেই ওর মনের বাসনা পূর্ণ হবে। ওই আম্র বাগিচায় কীচককে আনয়ন করা হলো, আর ওইখানে পালঙ্কে ভীমসেন মাথায় ঘুমটা দিয়ে পালঙ্কের উপরে বসে আছে, আর দ্রৌপদী সাইড থেকে বলছে আও প্রিয়ে আও প্রিয়ে। তখন কীচক বলছে তুমি প্রিয়ে প্রিয় করে ডাকছো, আর এই ঘুঙার দিয়ে ঘুঙার তো খোলো।
আর যেই ঘুঙট খুলেছে তখন ভীম একেবারে কীচককে মুষ্টি প্রহার দিয়ে ওকে বধ করলেন। তারপরে হস্তিনাপুরে খবর পৌঁছে গেল যে কীচককে বধ করার মতন একটাই প্রাণী আছে, ভীম ছাড়া দ্বিতীয় প্রাণী কেউ বধ করতে পারবে না। অতএব দুর্যোধন ক্রোধিত হয়ে বলছে, পাণ্ডবরাও বিরাট রাজার ঘরে অজ্ঞাতবাসভাবে আছে, অজ্ঞাতবাস ধরে পড়ে গেল, পুনঃ 13 বছর 12 বছরের জন্য বনবাস পাঠিয়ে দাও, 13 বছরের জন্য পাঠিয়ে দাও। তখন যুধিষ্ঠির মহারাজ সমস্ত হিসাব খুলে দেখিয়ে দিল, এই তিথিতে আমরা বনবাস গেছি, ওই তিথিতে পূর্ণ হয়েছে। তার পরের দিনেতে কীচক এরকমভাবে অভিমানী অধর্ম করতে চেয়েছিল, সেই অধর্মকে আমরা বিনাশ করেছি। তখন ভীষ্ম পিতামহ, দ্রোণাচার্য সকলে সকলে প্রুফ দিল, প্রমাণ দিল, গবাই দিল যে ওদের বনবাস পূর্ণ হয়ে গেছে, এখন ওদের রাজত্ব ফেরত দাও। তখন ওই দুর্যোধন রেগে বলে দিল, ছুঁচ অগ্রভাবও আমি এক জায়গা দেবো না বিনা যুদ্ধে। তখন ওই বিরাট কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হয়ে গেল। রাধে রাধে। এই যে পাণ্ডবরা যে এখানে এক বছর অজ্ঞাতবাসভাবে ছিলেন যাতে সুরক্ষিত থাকে, সমস্ত দেবতারা এই ছত্র ছায়া 84 খাম্বা এটা বলে, কিন্তু এখানে পাণ্ডবদের সুরক্ষিত জানে দেবতারা জানতেন যে পাণ্ডবরা এখানে সুরক্ষিত থাকার জন্যে, তার আশ্রয় থাকার জন্যে এই ঘর বাড়ি নির্মাণ করে দিয়েছিল। সেই তখনকার দ্বাপর যুগে এই ঘর বাড়ি নির্মাণ। এই 84 খাম্বা একটা মহিমা দিয়েছে। এই 84 খাম্বা যে পরিক্রমা করবে 84 লক্ষ জনি জনম থেকে মুক্ত পাইবে। জয় জয় পঞ্চ পাণ্ডব কি।
জয়। তো অতি দুর্লভ দর্শন আপনারা করতে পারছেন, মহারাজের মুখে এখানকার লীলা আপনারা শ্রবণ করলেন। তো এই সেই 84 খাম্বা, এখানে পঞ্চপাণ্ডব ছিল, আপনারা লীলা শ্রবণ করলেন। তো এখানকার মহিমা খুবই সুন্দর। আর এই স্থানে আমি মনে হয় প্রথমেই এসেছি, কেননা তার আগে আমি একবার এসেছিলাম কিন্তু অনেক বছর আগে। তো এখন আবার এসেছি 3 বছর পর। তো আপনারা এখানে আনন্দ নিন আর ভগবানের অশেষ কৃপা লাভ করুন। জয় হো 84 খাম্বা কি জয়। তো প্রিয় ভক্তগণ, আপনারা মনুষ্য জন্ম সার্থক হলো আপনাদের যে আপনারা 84 খাম্বা পরিক্রমা করলেন আর এখানে দর্শন করলেন। তো মানসিকভাবে এখানে প্রণাম করে নিন। তো আমি প্রণাম করে নিচ্ছি।
রাধে রাধা রানী কি জয়, বৃন্দাবন 84 কোস যাত্রা কি জয়। তো অতি দুর্লভ আপনারা করতে পারলেন দর্শন। এই সেই রাজস্থানে অবস্থিত। রাধে 84 খাম্বা কি জয়। তো এখানেই শেষ করছি 84 খাম্বার দর্শন। নেক্সট দর্শনের জন্য অপেক্ষা করবেন। এখানে চারিদিকে পাহাড়। তো ফাইনালি আমরা এসে গেছি এখন গোপীনাথে, রাজস্থানে অবস্থিত গোপীনাথ। তো 84 খাম্বার দর্শনের সঙ্গে এই দর্শনটা অ্যাড করছি। এখানে আপনাদেরকে মহারাজ লীলা শ্রবণ করাবে। তো খুবই অদ্ভুত সুন্দর জায়গা এখানে। আর এসেছিলাম অনেক আগে, কিন্তু এখন সবগুলো লীলা মনে নেই। তো আমরা দর্শন করি গোপীনাথ। গোপীনাথ ভগবান কি জয়, মধু পণ্ডিত কি জয়। ওয়াও, কত সুন্দর না, অদ্ভুত। জয় হো গোপীনাথ।
যান উঠ, ফটো নিয়ে না, ফটো নিয়ে এদিকে আয়।
বলেন, দেখা মুখ দেখা হচ্ছে,
জয় রাধা গোপীনাথ জিউ কি জয়, রাধা গোপীনাথ কি। এই যে গোপীনাথ আপনারা দর্শন করছেন, এ সাক্ষাৎ গোপীনাথ বংশী বট তটস্থিত কর্ষণ বেণু সশনৈক গো গোপীনাথম তুমি স্মরামি। বংশীবটে এই গোপীনাথ সাক্ষাৎ প্রকটিত হয়েছে। তো ওখানে এক বাবাজি মহারাজ শুদ্ধ বৈষ্ণব গোস্বামী ওখানে ভজন করতেন। ওই বংশীবট থেকে বৃন্দাবনে যমুনার তটে উনি এনে সেবা করছিলেন। ওইখানে মধু পণ্ডিতের সঙ্গে দেখা, মধু পণ্ডিত সেবক রূপে উনি সেবা করতেন। অতি প্রাচীন গোপীনাথ। গো মানে গোপী, গো মানে ইন্দ্রিয়, গো মানে গোবাসরা, গো মানে গোকুল, সকলের যে নাথ সেই গোপীনাথ। এই গোপীনাথ যে আপনারা দেখছেন, কলিযুগে নিত্যানন্দ প্রভু মহাপ্রভু যখন সন্ন্যাস নিয়ে পুরীতে চলে গেলেন, তো নিত্যানন্দ প্রভু পেছনে পেছনে মহাপ্রভুর সঙ্গে শচীমাতার সঙ্গে মিলন করাবার উপলক্ষে যখন পুরীতে যে গেছেন, তো মহাপ্রভুকে ভুলিয়ে ভালিয়ে নবদ্বীপে নিয়ে আসবে শচীমাতাকে কথা দিয়েছে। অদ্বৈতের ঘরে তো দেখা হয়েছিল, ওখানে ভোজন আদি করেছিলেন। কিন্তু যখন মহাপ্রভু সন্ন্যাস নিয়ে
বলেন।
পুরীতে গেছে, তখন মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে বলছে যে তুমি আমার দণ্ড ভেঙে গঙ্গায় ফেলে দিলে, ভবিষ্যতে কী যে করবে তোমার উপরে আমার বিশ্বাস নেই। চঞ্চলমতি, তুমি কি করবে তার কোনো ঠিক নাই। তুমি নবদ্বীপে ফেরত যাও, বিবাহ করো, বিবাহ করলে তোমার একটু মতি।
রাধে রাধে। প্রিয় ভক্তগণ, বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। তো আমাদের already Radha Madhav Mahaprabhu trust foundation করা হয়েছে। তো আমরা খুব শীঘ্রই মন্দিরটা করতে চাই। তো আপনাদের সবারই সহযোগিতা দরকার। আজকাল বৃন্দাবনের বাইরে বিভিন্ন জায়গায় মন্দির হচ্ছে, তো সবাই সহযোগিতা করছে, তার বিনিময়ে মন্দির হচ্ছে। তো প্রিয় ভক্তগণ, আপনারা দেখতে পাচ্ছেন Shri Radha Madhav Mahaprabhu trust QR code রয়েছে। এই কিউআর কোডের মাধ্যমে আপনারা স্ক্যানার করে ডোনেশন করতে পারেন। কেউ যদি বড় অ্যামাউন্ট করেন তাহলে নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। জীবনে কিছুই সঙ্গে যাবে না যদি বৃন্দাবন ধামে আপনি রাধারানীর জন্য মন্দির করেন। রাধারানী আপনার জন্য বৃন্দাবনে বৈকুণ্ঠের দরজা খোলা রাখবে। তো জীবনে কিছুই সঙ্গে যাবে না, একবার একটা সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাহলে আপনার মঙ্গল হবে। তো সবাইকে ধন্যবাদ, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। আর যদি সেরকম ভাবনা থাকে তাহলে যোগাযোগ করেন। আর একটা নিউজ আপনাদের দেখেছি, কেউ যদি বৃন্দাবনে পার্মানেন্ট বাস করতে চান এই মন্দিরের মাধ্যমে, তো সেরকমভাবে আপনার ডোনেশন করতে হবে, তাহলে আমরা আপনাদের সেপারেট রুম করে দেব। রাধে রাধে।
যাও, বিবাহ করে সমস্ত নবদ্বীপবাসীকে নিজের ভাবে তাকে ভালোবেসে করে থাকবে। তো যখন মহাপ্রভুর আদেশ অনুসারে পুরী থেকে যখন আসছে, তো মধ্যেখানে অম্বিকা কালনা বলে জায়গা আছে, আর সেই সূর্যদাস সার্কেলের দুই কন্যা বসুধা জাহ্নবা, আর সেই দুই কন্যা অত্যধিক অসুস্থ, কোনো বৈদ্য কোনো চিকিৎসা আর হচ্ছে না, সব জবাব দিয়ে দিয়েছে। তো সূর্যদাস সার্কেল ওনার পিতামহ চিন্তা করছে যে যদি এই সময়ে আমার কন্যাকে যে সুরক্ষিত করবে, তো আমার যত ধন সম্পত্তি আছে তাকে সমর্পণ করব আর কন্যাকেও সমর্পণ করব। তো এই ভেবে যখন মনে মনে চিন্তা ভাবনা করছে, তখন ওই নিত্যানন্দ প্রভু রাস্তা দিয়ে যাতায়াত করছে, যাচ্ছে নবদ্বীপে। তখন সেই নিত্যানন্দ প্রভুর শরীরের হাওয়া লেগে দুই কন্যা একেবারে দাঁড়িয়ে সুস্থ হয়ে দাঁড়িয়ে প্রণাম করছে। আর সূর্যদাস সার্কেল বলছে, কে? ডাকো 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 ডাকো। আজকে ওনাকে দর্শন করে ওনার গায়ে হাওয়া লেগে আমার দুই কন্যা সুস্থ হয়ে গেল। অতএব ইনি কে?
তখন ওই সূর্যদা সার্কেল নিত্যানন্দ প্রভুকে ডেকে তখন ওই দুই কন্যার সঙ্গে বিবাহ দিলেন। আর মহাপ্রভু তো বিয়ে করতে বলেছিলেন, সেই বিবাহ করলেন। তো বসুধার গর্ভে সন্তান হলো না, না বসুধার গর্ভে সন্তান হলো আর জাহ্নবার গর্ভে সন্তান হলো না। বসুধার গর্ভে সন্তান সেই বীরভদ্র। তো জাহ্নবা মাতা বলছে যে তোমার তো সন্তান হলো, তুমি তোমার সন্তানকে নিয়ে পিতাকে নিয়ে সুখে শান্তিতে থাকো, আমি বৃন্দাবন যাচ্ছি। সেই বৃন্দাবনে এসে গোপীনাথ মন্দিরে গোপীনাথের কাছে অজর নয়নে কাঁদছে আর প্রার্থনা করছে, গোপীনাথ মম নিবেদন শুনো, কিসে ভালো হয় কবু না বুঝিনু তাই হেন মম গতি। এরকমভাবে নানা রকম প্রার্থনা করছে, চোখের জলে কেঁদে কেঁদে প্রার্থনা করছে। সাক্ষাৎ রাধারানী সেই গোপীনাথ থেকে মন্দির থেকে নিচে নেমে এসে সেই জাহ্নবার হাত ধরে নিয়ে যেয়ে গোপীনাথের বাঁ দিকে প্রতিষ্ঠিত করে দিল,
গানা বন্ধ করো, গানা বন্ধ করো।
প্রতিষ্ঠিত করে দিল। দেখুন, সংসারের লোক কোনো মাতা নিজের স্বামীর পাশে কোনো মহিলাকে প্রতিষ্ঠিত করবে কি? আদৌ করবে না। অতএব রাধারানী কত কৃপালু, কত দয়ালু, সাক্ষাৎ জাহ্নবা মাতাকে আজকে গোপীনাথের পাশে বাঁদিকে উপবেশন করাইয়ে বরদান দিল। কি বরদান? যেখানে যেখানে গোপীনাথ থাকবে, যেখানে যেখানে গোপীনাথের শ্রীমন্দির রইবে, সেখানে সেখানে বাঁ দিকে জাহ্নবা মাতা আর ডান দিকে দাসী ভাবে। ডান দিকে যেরকম রাধা গোবিন্দের মন্দিরের ডান দিকে ললিতা আছে, তো ললিতা তো দাসী সেবিকা, তো সেই রকম বাঁ দিকে জাহ্নবা মাতা আর ডান দিকে রাধারানী। সংসারে এই যে আদর্শ দেখালো, তাহলে অনেকে প্রশ্ন করে যে রাধারানী এরকম অনুচিত অনুচিত কাজ কেন করলো, এই জাহ্নবা মাতাকে কেন বাঁদিকে রাখলেন, নিজের পদটা ছেড়ে দিলেন? তো গৌড়ীয় সম্প্রদায়রা উত্তর দিচ্ছে যে এই জাহ্নবা মাতা সাক্ষাৎ রাধারানীর হচ্ছে বরদা, বরদা মানে বলরাম, কৃষ্ণের বড় ভাই। সেই বলরাম যিনি, তিনিই তো নিত্যানন্দ। আর জাহ্নবা ইনি হচ্ছেন সাক্ষাৎ অনঙ্গ মঞ্জুরির অবতার। বলরাম প্রভু যখন 5 রস আবিষ্কার করেছিলেন, শান্ত দাস সখ্য বাৎসল্য মধুর, চতুর্থ রস তো সাক্ষাৎ বলরামেরই তো অবতার। আর পঞ্চম রস যে রাধারানী গোপীগণ, চতুর্থ রস মিশ্রিত করে, চতুর্থ রস মিশ্রিত করে আহ্লাদিনী শক্তি পঞ্চম রসকে মিশ্রিত করে রাধারানীকে প্রকট করে কৃষ্ণের মধুর রসের সেবার প্রতিষ্ঠা করলেন। তখন বলরাম প্রভু চিন্তা করছে, যদি রাধারানী কৃষ্ণের সেবায় যদি কোনো বাধা বিঘ্ন করে থাকে, যার জন্যে বলরাম প্রভু নিজে অনঙ্গ মঞ্জরি রূপ ধারণ করে রাধারানীর নিকটবর্তীতে পাশে দিয়ে থাকত, যাতে কোনো কৃষ্ণের সেবা বাধা না করে। আর যদিও রাধারানী কোনো সময় সেবার অন্যমনস্ক বা অন্যরকম ব্যবধান করেন, অনঙ্গ মঞ্জুরি ওখানে ডাইরেকশন দিয়ে দেয়। প্রতি গোপীর কাছে কৃষ্ণ ছিলেন, কিন্তু প্রতি গোপীদের কাছে রাধারানী যে ছিল সেটা কোনো শাস্ত্রে প্রমাণ নাই। কিন্তু এক্ষেত্রে প্রমাণ দেখা যায়, যেরকম বলরাম এই কৃষ্ণের গোকুলানন্দ, তার কাছে রাধারানী আছে, মদন মোহনের রাধারানী আছে, গোপীনাথের রাধারানী আছে, বাঁকি বিহারী রাধারানী আছে, কুঞ্জবিহারী, প্রত্যেকের কাছে রাধারানী। অতএব রাধারানী এখানে বিরোধ হচ্ছে কি না, সকলের কাছে আছে কি না? তো সেই রকম অনঙ্গমঞ্জরি, যেরকম রূপ গোস্বামী, উনি রূপমঞ্জরি, উনি রূপমঞ্জরি ছাড়া দ্বিতীয় রূপ উনি ধারণ করতে পারবে না, দ্বিতীয় রূপ ধারণ করতে পারবে না। আর অনঙ্গমঞ্জরি সে একটা ছাড়া অনন্ত রূপ ধারণ করতে পারে। প্রত্যেকের কাছে যে জুতো সেবা, প্রত্যেক মহাপ্রভু যেরকম রথযাত্রায় সাত সম্প্রদায় রচনা করেছিল, সাতটা দল, সাতটা জুতো, আর এখানে অষ্টসখী অষ্টজুতো। অষ্টসখীরাও যদি কিছু ভুল করে থাকে, অনঙ্গমঞ্জরি অষ্টসখীর কাছেও আছে, অনন্ত সখীর কাছেও আছে, রাধাকৃষ্ণর কাছে আছে, বলরাম প্রভু নিত্যানন্দ স্বরূপ তিনি সকলের কাছে আছে, আর আশ্রয়দাতা চতুর্থ রসের কাছেও আছে, পঞ্চম রসের কাছে আছে, সর্বত্র তিনি বিরাজমান। অতএব অনঙ্গমঞ্জুরির অবতার হচ্ছে এই জাহ্নবা মাতা। অতএব রাধারানী বড় ভেবে, বলরাম প্রভু যেহেতু বড়, সেরকম বড় ভেবে কৃষ্ণের প্রেয়সী ভেবে তাকে সম্মান দিলেন। এখানে অন্য তো কিছু ব্যাপার ফাংশান নাই, তাকে সম্মান দেওয়ার জন্যে রাধারানী এই গোপীনাথে জাহ্নবা মাতাকে গোপীনাথের বাঁদিকে উপবেশন করালো।
আর এইখানে সাক্ষাৎ গোপীনাথ আপনারা দর্শন করলেন। এরপরে আমরা যাব গয়াকুণ্ডে। গয়াকুণ্ডে ওখানে আলাদা ওখানে লীলা কথা হইবে। আপনারা এই ইউটিউবে চ্যানেলে দর্শন করছেন, দর্শন পাবেন, দর্শন করবেন। জয় জয় শ্রী রাধে।
রাধা গোপীনাথ কি জয়।
ওরা পাঠ কীর্তন করুক, আমরা চলে।
তো প্রিয় ভক্তগণ, আশা করি খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর কেউ যদি 84 কোস যাত্রা করতে চান তো আগে দেওয়া স্ক্রিনে নাম্বার আপনার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। সবাইকে ধন্যবাদ। রাধা গোপীনাথ কি জয়। রাধে রাধে।